কাল পৌষ সংক্রান্তি, আর এই পৌষ সংক্রান্তিতে অনেকের বাড়িতে খিচুড়ি খাওয়ার চল আছে। এছাড়া আর কদিন পরেই সরস্বতী পুজো, তাতেও কিন্তু ঠাকুরকে ভোগ হিসেবে বা নিজেরা খাবার জন্য শীতের সবজি দিয়ে niramish khichuri কিন্তু দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি শীতের নানা রকমের সবজি দিয়ে niramish khichuri. খিচুড়ি বানানোর জন্য সবার প্রথমে 1 কাপ সোনামুগ ডাল কড়াইতে ঢেলে নিয়ে শুকনো খোলায় ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে হালকা সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি জল। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। তবে এই জলের মধ্যে ডালটাকে কিছুক্ষণ এইভাবে আমি রেখে দেব। কড়াই গরমে জলও গরম হয়ে গেছে। গরম জলে ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ডাল একটু ভিজে যাবে আর খিচুড়ি রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর khichuri ranna র জন্য এখানে আমি কিছু শীতের সবজি কেটে নিয়েছি। আর এখানে আমি যে যে সবজি নিয়েছি এর বাইরে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি খিচুড়িতে ব্যবহার করতে পারেন। এরপর খিচুড়ি বানানোর জন্য 1 কাপ গোবিন্দভোগ চাল আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার এই চালটাকে ভালো করে ধুয়ে নেব। চালটাকে ভালো করে ধুয়ে এক্সট্রা জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। ধুয়ে জল ঝরিয়ে নেওয়া চালের মধ্যে হাফ টিস্পুন ঘি দিয়ে চালের সাথে ঘিটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আমি চাল আর ডালের পরিমাণটা কিন্তু সমপরিমাণই নিয়েছি। মানে যে কাপ মেপে আমি 1 কাপ সোনামুগ ডাল নিয়েছিলাম সেই কাপ মেপে কিন্তু 1 কাপ আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালের সাথে ঘিটাকে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার খিচুড়িটা রান্না করে নেব। কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো টুকরো করে কেটে নেওয়া ফুলকপি। সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে নুন দিয়ে ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। ফুলকপিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ফুলকপিগুলো তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আমি খুব বেশি কিন্তু কড়া করে ফুলকপিগুলো ভাজিনি, হালকা করে ভেজে তুলে নিলাম। ফুলকপি ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আলু। মিডিয়াম ফ্লেমে আলুগুলোকেও হালকা করে ভেজে নেব। আলুগুলোকে হালকা করে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিলাম কুচনো নারকেল এক মুঠো, আর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া গাজর, আর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া বিনস। আর খিচুড়িতে কতটা পরিমাণে সবজি আপনারা ব্যবহার করবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের নিজেদের ওপর। এবার মিডিয়াম ফ্লেমে সব কিছু একসাথে ভেজে নেব। সবজিগুলো ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, যাতে সবজির মধ্যে নুনটা সুন্দরভাবে ঢুকে যায় আর নুন দেওয়ার কারণে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মিনিট 2 সময় ধরে সমস্ত সবজিগুলো ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা 1 টেবিল স্পুন।
আমি গ্রেট করে নিয়ে আদা এখানে ব্যবহার করলাম, আপনারা কিন্তু বাটা আদাও ব্যবহার করতে পারেন। এবার সবজির সাথে আদাটাকে ভালো করে কষিয়ে নেব। আদাটাকে দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদার কোনো কাঁচা গন্ধ থেকে না যায়। সবজির সাথে মিনিট 2 সময় ধরে আদাটাকে ভালো করে কষিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ মটরশুঁটি এক মুঠো, আর দিয়ে দিচ্ছি একটি টুকরো করে কেটে নেওয়া টমেটো। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। আপনাদের ইচ্ছে হলে সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে তুলে নিয়ে কিন্তু খিচুড়িটা তৈরি করতে পারেন, তবে আমি একবারই করে নিচ্ছি। একবারে করে নিলে সময়টাও বাঁচে আর কম তেলে রান্নাটাও হয়ে যায়। সমস্ত সবজি ভালো করে ভেজে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে জল ঝরিয়ে নেওয়া ঘি মাখিয়ে রাখা গোবিন্দভোগ চাল। এবার সমস্ত সবজির সাথে চালটাকে খুব ভালো করে ভেজে নেব। চাল যদি এইভাবে ভেজে নিয়ে khichuri ranna করা হয় তাহলে কিন্তু সেই খিচুড়ির স্বাদ ভীষণ ভালো হয়। সমস্ত সবজির সাথে মিডিয়াম ফ্লেমে মিনিট 2 সময় ধরে চালটাকে ভালো করে ভেজে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে ধুয়ে নেওয়া সোনামুগের ডাল, আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন নারকেল কোড়া। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দিতে পারেন, ইচ্ছে না হলে স্কিপও করতে পারেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ টিস্পুন, নুন দিয়ে দিলাম স্বাদ মতন। নুন কিন্তু আমরা সবজি ভাজার সময় ব্যবহার করেছি, সেটা বুঝে নিয়ে কিন্তু নুনটাকে ব্যবহার করতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 2-3 সময় ধরে সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। আর খিচুড়িতে কিন্তু সবসময় গরম জলই ব্যবহার করবেন, ঠান্ডা জল কিন্তু একদমই ব্যবহার করবেন না। জলটা দেওয়ার পর সব কিছু একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। আর এখন আমি যেই পরিমাণে জল দিলাম, পরে যদি আমার প্রয়োজনে লাগে তাহলে কিন্তু আমি পরে একটু গরম জল অ্যাড করে দেব। দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটাকে দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে খিচুড়িটাকে রান্না করে নেব। লো ফ্লেমে মিনিট 5-7 সময় ধরে খিচুড়িটাকে রান্না করে নেবার পর এবার আমি ঢাকাটাকে খুলে নিচ্ছি। সব কিছু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চাল, ডাল, সবজি সব কিছু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মাঝখানে একবার আমি একটু ঢাকা খুলে দেখে নিয়েছিলাম, আর আমার একটু জলের প্রয়োজন হয়েছিল, আমি কিন্তু একটু গরম জল ব্যবহার করেছিলাম। আমাদের খিচুড়ি কিন্তু অলমোস্ট ডান, তবে একটা তড়কা আমি দেব এই খিচুড়িতে।
তার জন্য একটা তড়কা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 টিস্পুন ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হিং। লো ফ্লেমে ফোড়নটাকে একটু ভেজে নেব। যদি হিঙের ফ্লেভার আপনারা অপছন্দ করেন তাহলে কিন্তু হিংটাকে বাদ দিয়ে তড়কাটাকে ব্যবহার করবেন। হিং ফোড়ন দিয়ে যদি এইভাবে একটা আলাদা তড়কা দেওয়া হয় তাহলে কিন্তু সেই খিচুড়ির স্বাদ ভীষণই ভালো হয়। ফোড়নটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ফোড়নটা ঢেলে দিচ্ছি খিচুড়ির ওপর। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। আর অবশ্যই দিতে হবে চিনি। আপনারা আপনাদের স্বাদ মতন অবশ্যই ব্যবহার করবেন চিনিটা। এখানে আমি 1 টিস্পুন চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর খিচুড়িটা আমি এর থেকে বেশি টানাচ্ছি না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু জমে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর ঢাকা দিয়ে মিনিট 2-3 স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপরে এটাকে আমি সার্ভ করছি। সরস্বতী পুজো ছাড়া যে কোনো পুজোতে বা যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এইভাবে খিচুড়ি বানিয়ে নিতে পারেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে তৈরি করলে ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আর আজকে এই খিচুড়িটা আমি আলুর দম আর বেগুন ভাজার সঙ্গে সার্ভ করছি। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।